আজ থেকে প্রায় 2500 বছর আগে দেগঙ্গার চন্দ্রকেতুগড়ে আক্রমণ করতে এসেছিল দিগ্বিজয়ী রাজা আলেকজান্ডার। উত্তর 24 পরগনার বেড়াচাপা দেউলিয়া গ্রামের চন্দ্রকেতুগড়ের কথাই বলছি। খনার বচনের কথা তো নিশ্চয়ই শুনেছেন। পাল যুগের সেই বিখ্যাত জ্যোতিষবিদ, হুবহু মিলে যেত যার এক একটা ভবিষ্যৎবাণী। একসময় খনা ও তার স্বামী মিহিরের বিশাল এক দুর্গ ছিল এই এলাকায়। শোনা যায় এখানেই নাকি খনা তার জ্যোতিষশাস্ত্র নিয়ে গবেষণা করতেন। সেই পাল যুগের কথা বলছি, অর্থাৎ আজ থেকে আনুমানিক 1200 বছর আগের ঘটনা। তার আগে মৌর্য, কুষাণ, গুপ্ত বংশ ইতিহাসের প্রায় সব যুগের নিদর্শন পাওয়া যায় এই চন্দ্রকেতুগড়ে। ইতিহাস বলছে আদি গঙ্গার তীরবর্তী এই এলাকায় ছিল গঙ্গারিরাই বা গঙ্গারিডি। আজকের যা দেগঙ্গার চন্দ্রকেতুগড়, 2500 বছর আগে তা ছিল গঙ্গারিডি রায়ের রাজধানী গঙ্গেনগরী। সেই সময় আদি গঙ্গার 5টি মুখ এসে মিশেছিল এই এলাকায়। গড়ে উঠেছিল বিশাল বন্দর নগরী। গ্রিক, রোম, পারস্য থেকেও আসত বাণিজ্য জাহাজ। এই রাজ্যের অশ্বারোহী পদাতিক বাহিনীর নাম ছিল গোটা বিশ্বজুড়ে। ইতিহাসের সেই গঙ্গে নগরীতে আজ গড়ে উঠেছে আধুনিক এক শহর। আর এই এলাকার মাটির নিচে চাপা পড়ে আছে 3000 বছরের পুরনো ইতিহাস। কলকাতা থেকে মাত্র 50 কিলোমিটার দূরেই রয়েছে প্রাচীন এই এলাকা। ইতিহাসের খোঁজে আমরা পৌঁছে গিয়েছিলাম সেই চন্দ্রকেতুগড়ে। যতটা দেখলাম, খনার জ্যোতিষশাস্ত্র গবেষণার সেই দুর্গটি একমাত্র সাক্ষী হয়ে রয়েছে ইতিহাসের। হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার যে ছবি আমরা পাঠ্যপুস্তকের পাতায় দেখেছি, হুবহু তেমনই ছবি উঠে আসলো আমাদের ক্যামেরায়। খনামিহিরের সেই দুর্গের যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন তার অধিকাংশ এখনও রয়েছে মাটির নিচে। তবে 1905 সালের আগে কিন্তু এই ইতিহাস কেউই জানত না। সেই সময় স্বাধীনতা আন্দোলনে জেগে উঠেছিল গোটা দেশ। হঠাৎ ইংরেজ সরকার সিদ্ধান্ত নেয় কলকাতা থেকে বসিরহাট পর্যন্ত একটি সড়ক নির্মাণ করা হবে। আর সেই কাজ চলাকালীন বেড়াচাপা এলাকায় রাস্তা তৈরির মাটি খুঁড়তেই বেরিয়ে আসে মৌর্য কুষাণ যুগের একাধিক নিদর্শন। তারপর থেকেই ধীরে ধীরে অবাক হওয়ার মতো ইতিহাস উঠে আসে এই চন্দ্রকেতুগড়কে নিয়ে।
এই ভিডিওর মাধ্যমে হয়তো 3000 বছরের সেই ইতিহাস সম্পূর্ণ বলে ওঠা যাবে না, তাই আমরা এই প্রথম পর্বে চন্দ্রকেতুগড় যে কতটা গুরুত্বপূর্ণ তার একটু আভাস দিয়ে রাখলাম। আপনি চাইলে নিজে চোখে দেখে আসতে পারেন। বারাসাত থেকে টাকি রোড ধরবেন, বেড়াচাপা মোড়ে এসে হাবড়া পৃথিবা রোডের দিকে ঢুকতেই রাস্তার পাশে দেখতে পারবেন সেই ঐতিহাসিক নিদর্শন। আমরা দ্বিতীয় পর্বে আপনাদের আলেকজান্ডারের ওই কাহিনীটা শোনাব। তিনি বিপাশা নদী পার হয়ে গঙ্গার তীর পর্যন্ত এসেছিলেন, কিন্তু কেন ওপারে গাঙ্গেরি রায় অর্থাৎ আজকের চন্দ্রকেতুগড়ে হামলা করেনি, সেই গল্পই শুনতে পারবেন আগামী পর্বে। কিন্তু আপনি যদি এই এলাকা পরিদর্শনে আসেন তাহলে অবশ্যই চন্দ্রকেতুগড় মিউজিয়ামটি ঘুরে আসবেন। সেখানেই দেখতে পারবেন মৌর্য বংশ থেকে গুপ্ত সাম্রাজ্যের একাধিক নিদর্শন।